নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। Esho Moner Kotha Vag Kori চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। আমারও দিব্যি চলে যাচ্ছে গরমে। আর এদিকের অবস্থা দেখো, এই গাছগুলোকে দুবেলা জল দিয়েও পারা যাচ্ছে না, মানে বৃষ্টির অপেক্ষায় অপেক্ষায় এরাও হাঁপিয়ে উঠেছে। তো কি করা যাবে, এক টুকরো সবুজকে তো বাঁচাতেই হবে না, এখন এক টুকরো সবুজেরও খুব দরকার। সেই জন্য রোজ একটু একটু করে জল দিয়ে যাচ্ছি, দেখা যাক কতদিন বাঁচাতে পারি। আর এদিকে টগরের গাছটাকে দেখো, জল দুবেলা দিয়েও পারা যাচ্ছে না, হলুদ হয়ে যাচ্ছে। আর মিলি ক্যাকটাসের গাছটারও ওই একই অবস্থা, জল না পেয়ে মানে হাতের দেওয়া জলে পোষাচ্ছে না, ফুলের কালার পর্যন্ত চেঞ্জ হচ্ছে। চলো নিচের দিকে যাই। এই দেখো আমার এইখানেও একটা গাছ রেখেছি। এই গাছটার কথা কি বলবো, মানে এত ভালো না গাছটা, মানে এই গাছগুলো না খুব একটা যত্ন করতে হয় না, কিন্তু ঘর সাজানোর জন্য না খুবই সুন্দর। এই গাছটা আমার এখানে আগে আমার একটা এলিকা গাছ ছিল, এখানে একটা ছিল, আর একটা নিচে সিঁড়ি দিয়ে নামতে ওই কোনাটায় একটা ছিল। তো এই গাছগুলো যখনই আমি দেখি যে পাতা হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি মনে মনে হচ্ছে যেন মরে যাবে গাছটাকে, তখনই কি করি বলো তো, এই গাছটার এই গোড়ার থেকে এই গোড়ার থেকে কেটে দিই। গোড়ার থেকে কেটে পাতাগুলো ছেটে আবার এটা মাটিতে বসিয়ে দিই। মাটিতে বসানোর পর দেখি আবার দিব্যি ডালপালা গজিয়ে বেঁচে যায়। তো এই এটাকে আমি রেখেছি ঠিক, দেখো আমার এই যেখানে জানলাটা, সিঁড়িঘরের ঠিক জানলার, এটা আমার পাশে স্টোর রুম, স্টোর রুমের পাশে এই যে এখানে জানলাটা রয়েছে, এই যে স্টোর রুমটার পাশে যেখানে জানলাটা রয়েছে, জানলাটার পাশে রেখে দিয়েছি। তা দেখতে খুব সুন্দর লাগে, তাই না? গাছগুলো এগুলো ঘর সাজানোর জন্য খুবই ভালো। তো চলো আস্তে আস্তে এবারে নিচের দিকে যাই, গিয়ে রান্নাঘরে আবার ঢুকি। আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, দেখো এই যে নিচে আমি নামছি সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে নামতে নামতে এই যে দেখছো এই আঁকাগুলো, এগুলো সব আমার রূপু করেছে। দেখো দেয়ালে এখানে সিঁড়ি দিয়ে ওপরের সিঁড়ির থেকে নামতে এখানে আর একটা, এখানে একটা এঁকেছে এরকম। আরও ঘরের অনেক জায়গাতেই অল্প অল্প করে এঁকেছে। চলো দেখাই তোমাদেরকে আর কোথায় কি এঁকেছে। এই দেখো, দেখছো এটা সবাই বলে খুব সুন্দর লাগছে দেখতে, তাই আর মুছি না। এবার দেখো এখানে নিচে সিঁড়ি দিয়ে উঠতে সুইচ বোর্ডে একটা করেছে, এখানে ফ্রিজের পাশে সুইচ বোর্ডে একটা করেছে। আবার এখানে ওর ঘরের ঠিক দরজার এই পাশটার দেয়ালটাতে এখানে একটা গাছ এঁকেছে। আবার এই পাশেও আছে দেখো, এগুলো ও সব লকডাউনের সময় এঁকেছে। ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে, এখনও সব ঘুমোচ্ছে ওরা। ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে, তখন ও বললো কি মা আমি দেয়ালে আঁকবো। তাই যে ঠিক আছে আঁক, ভালো হলে রাখবো, নাহলে মুছে দেবো। এ দেখো ওর ঘরেও আর একটা এঁকেছে, ঠিক ওর যে নিচে বিছানাটা, বিছানাটা ঠিক ওপরে মাথার ওপরটা এঁকেছে। এদিকে আরেকটা সুইচ বোর্ডে একটু এঁকে রেখেছে। আর একটা দেখাচ্ছে দেখো এইটা, এটাও অনেক দিন আগে এঁকেছে, যখন ক্লাস এইটে পড়ে তখন এটাও এঁকেছে, এটাই ওর প্রথম আঁকা। তো বন্ধুরা দেখো আমার সকালের কাজকর্ম যা ছিল সব সেরে নিয়েছি। এখন আজকে আবার রবিবার, ছেলে মেয়ে ড্রয়িংয়ের ক্লাস আছে, তো ওদেরকে দুপুরের খাবারটা তাড়াতাড়ি খাওয়াতে হবে। তো আজকে ব্রেকফাস্টের মানে ঝামেলা করবো না ভেবেছি, এই পাউরুটি নিয়ে নিয়ে এসেছি, বেশ টোস্টারে টোস্ট করে মেয়োনিজ দিয়ে স্যালাড দিয়ে আজকে জলখাবারটা হয়ে যাবে। খাওয়া হয়ে গেলে তারপরে আবার দুপুরে রান্নাতে লাগতে হবে। তো চলো টোস্টটা করে নিই। আমার যে রান্নাঘরে এই টোস্ট মানে টোস্টারটা আমি ওখানে সেট করতে পারি না, রান্নাঘরে এই তারটা এত ছোটো না, দেখো আমার এই ছোটো ঘরটা এখানে একটা নিচে প্লাক আছে, তাই আমাকে এখানটাতে এটা করতে হয়, ওই সেই জন্য আজকে এখানে বসে পড়েছি। এক পাশটা হয়ে গেছে, এদিকটা দিয়ে দেবো। তো চলো এইভাবে আমি সব পাউরুটিগুলো সেঁকে নিই। এ দেখো বন্ধুরা, মেয়োনিজটা নিয়ে নিয়েছি। মেয়োনিজটা একটুখানি পাউরুটির মধ্যে লাগিয়ে, এভাবে পাউরুটির মধ্যে লাগিয়ে দিলে এক একদিন এক এক রকম জলখাবার দিলে কি ওরা একটু মানে আনন্দ করে খায় আর কি। বাচ্চা কাচ্চার ঘর থাকলে যা হয়। এভাবে সবকটা ইয়েতে আমি লাগিয়ে নেব মেয়োনিজটা। দাঁড়াও, আর এখানে রূপকে দুটো দিয়ে নিই। আর এই স্যালাডের মধ্যে একটু বিট লবণ ছড়িয়ে দেবো, ব্যাস। এভাবে আর একটাতেও আমি লাগিয়ে নিই, তাহলে হয়ে যাবে। এ দেখো তাহলে আজকে জলখাবার রেডি হয়ে গেছে, তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। শুভ দুপুরবেলা বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে। দেখো এই গরমের মধ্যেও তাও আমি বলছি শুভ দুপুরবেলা, লোকে আমাকে ঠেঙাবে। তো চলো দুপুরবেলা কি রান্না করলাম আজকে দেখিয়ে দিই। এ দেখো ভেন্ডি পোস্ত করেছি, মানে পোস্ত কি পাতুরি, সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি পাতুরি করে নিয়েছি। আর এইখানে আছে ইয়ে আছে কি বলে মোচার ঘন্ট। দেখো এখানে একটু মোচার ঘন্ট বসিয়ে দিয়েছি, ওই যেভাবে করে তোমরা তো করোই, ওই আলু ছোলা দিয়ে একটু নারকেল কোলা কোড়া দিয়ে দিয়েছি। নারকেল কোড়াও আমার দেওয়া হয়ে গেছে এর মধ্যে। নারকেল কোড়া এখন আরেকটুখানি নেড়ে চেড়ে মিষ্টি দিয়ে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো।
আর এখানে রয়েছে দেখো টক ডাল। এই গরমে দুপুরবেলা যদি ভাতের খাবারের সাথে যদি ভাতের সঙ্গে যদি টক ডাল না থাকে তাহলে মস্ত বড় জরিমানা হবে বলেই দিয়েছে। আর এই দেখো পটলের অবস্থা, ইচ্ছে ছিল না পটলগুলোর কিছু করি, ভেবেছিলাম কালকে করবো, কিন্তু আরোই নষ্ট হয়ে যাবে। তাই এখন এটা হয়ে গেলে পটলটা ভাজবো। পটলটা ভাজা হয়ে গেলে ছেলেকে বাথরুমে ঢুকেছি স্নান করাতে, ও স্নান করছে। আজকে ঘর দোয়ার কিচ্ছু এখনও মোছা হয়নি, ঝাড় দিয়ে রেখে দিয়েছি। এদেরকে খাইয়ে দাইয়ে ড্রয়িং ক্লাসে পাঠিয়ে তারপরে আবার আমি ঘর মুছবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখায়, দেখো দেখো এই যে না মোচার মধ্যে যে আমি নারকেল কোড়াটা দিলাম না, তোমরা হয়তো ভাবতে পারো বাবা এই গরমে আবার নারকেল কুড়িয়েছে নাকি। না গো, আমি এখন নারকেল কোড়াইনি। এই দেখো, এই দেখো এই নারকেল কোড়া আমার অনেক দিন ধরেই রয়েছে। এটা আমি কুড়িয়ে কি করি, নারকেলকে কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। তোমরা এরকম, তুমি যদি এমনি নারকেল রাখো ফ্রিজে কুড়িয়ে তবে কিন্তু ভালো থাকবে না। এই দেখো নারকেলটাকে কুড়িয়ে এরকম কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবে, তাহলে দেখবে ছ মাসেও নারকেল খারাপ হবে না। আর এই দেখো নারকেলটা কেমন জমাট বেঁধে রয়েছে। আমার যতটুকুনি নারকেল লাগবে মোচাতে ততটুকুনি আমি নিয়ে আবার এটাকে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। তো আমি এরকমই করি, নারকেল যখন তখন তো কুড়িয়ে রান্নায় দেওয়া যায় না, কিংবা একটা প্রয়োজনে দরকার পড়লে নেওয়াও যায় না। তো নারকেলটাকে কুড়িয়ে এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেবে, যখন প্রয়োজন মতো নেবে আবার ডিপ ফ্রিজে রেখে দেবে। তো এটা হলো আজকের টিপস। চলো এটাকে আবার ডিপ ফ্রিজে রেখে দিই আর তোমাদেরকেও দেখাই। এই দেখো ফ্রিজটা খুলে এই দেখো নারকেল কোড়াটা এরকম কন্টেনারে করে রেখে দিলাম। আর এটাতে আর এটাতে রয়েছে আমার সেই পুদিনা পাতা বাটাটা। তো বন্ধুরা দেখো আমি ছেলে মেয়েকে খাইয়ে ওদের ড্রয়িং ক্লাসে দিয়ে এসেছি। এবার দেখো ঘরে কিছু কাঁচা আম ছিল, দেখছো কেমন লাল লাল হয়ে যাচ্ছে। তো কিছু আম কেটে আমি রোদে দিয়ে আসলাম, আর ভাবলাম এই কিছু দিয়ে একটু কাঁচা আমের শরবত করে রাখি, তাহলে একটু কেউ আসলে পরে বাড়িতে কি কাজে আমরা নিজেরাও বিকালবেলা একটু খেলে ভালো লাগবে। তো দেখো আমি কি করে কাঁচা আমের শরবতটা করি সেটা তোমাদেরকে দেখাই। আমি দেখো যেইটুকুনি যা দেখো একদম সহজ পদ্ধতিতে দেখাবো, হ্যাঁ অত ঝামেলার মধ্যে নেই আর কি, শর্টকাটে যাতে বাচ্চারা একটু করতে পারে। দেখো এর জন্য আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে কেটে। আর এখানে নিয়েছি দেখো ধনে পাতা, ধনে পাতা পাতা সবই দেখো হলুদ হয়ে যাচ্ছে। আর এই যে আমি পুদিনা পাতাগুলো জমিয়ে রেখেছিলাম বেটে, এগুলোও নিয়ে নিয়েছি। আর এদিকে আছে এই দেখো এটা আছে সাদা লবণ, এটা চিনি, এটা আছে বিট লবণ, আর এটা আছে ভাজা জিরের গুঁড়ো।
আর যেহেতু আমার পুদিনা পাতা এখন ইয়ে করা হয়নি, মানে পুদিনা পাতা ঘরে আনা নেই, তাই এটা দিয়ে আমি চালিয়ে দেবো। আর আমি যে পুদিনা পাতার যে ডালগুলো লাগিয়ে রেখেছিলাম সেগুলো থেকে কি সুন্দর পাতা বেরিয়েছে দেখবে, তোমাদেরকে দেখাবো। তো দেখো এই মিক্সিটা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই আম, ধনে পাতা আর এগুলো দিয়ে একটু নুন নুন চিনি সব বিট লবণ সব কিছু দিয়ে আর কয়েক টুকরো বরফ দেবো। বরফ দিয়ে মিক্সিতে আমি বেটে নেবো। বরফটা কেন দেবো জানো? বরফটা দিয়ে আমি সেদিনকে পুদিনা পাতা বেটেছি, সেদিনকে বলতে ভুলে গেছিলাম। পুদিনা পাতার মধ্যে একটু বরফ দিয়ে বাটলে যে সবুজ রং সেটা ঠিক থাকে। আমি এই যে এখন এগুলো বাটবো, সব একটু বরফ দিয়ে বাটলে কি এই সবুজ রংটা ভালো থাকবে। এ দেখো আমি এইভাবে বেটে নিয়েছি। এবারে কি করব, এটাকে একটু ছেঁকে নেব। দেখো এই বাটিটার মধ্যে ছাঁকনি রাখলাম, এবার এটাকে ঢেলে একটু ছেঁকে নেব। তাই এর মধ্যে যদি কোনো আঁশ টাশ থাকে সেটা মুখে পড়বে না। ছেঁকে আমি কাতটা নিয়ে নিচ্ছি। এটাকে এটা, এটা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি ছেঁকে নেব। তো আমি ছেঁকে নিয়ে আসছি। এ দেখো বন্ধুরা, এটা পুরো রেডি হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি। এটার মধ্যে কিন্তু নুন মিষ্টি সব কিছু একটু বেশি পরিমাণে দেয়া আছে, কেননা এটা তো আমি আর এতটা তো এতদিনে লাগবে না আমার একদিনে। তো এবারে কি করবো দেখো, এবারে দেখো এই যে এটা আমি কিছুটা এই আমের এই কাতটা কিছুটা আমি এই গ্লাসের মধ্যে ঢেলে নেব। মোটামুটি এতটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের নুন মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর এর মধ্যে একটু দিয়ে দেবো ঠান্ডা জল, ঠান্ডা জল দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন একটু মিশিয়ে দেবো দেখো ভাজা জিরের গুঁড়ো। এই দেখো ভাজা জিরের গুঁড়ো মিশিয়ে এটাকে একটু মিশিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা বরফের টুকরো। তাহলে ব্যাস রেডি হয়ে গেল কাঁচা আমের শরবত। আর একটু ভাজা জিরের গুঁড়ো ওপরে আমি ছড়িয়ে দিলাম। পুদিনা পাতাটা আমার থাকলে পরে তাহলে আমি এর উপরে সাজিয়ে দিতে পারতাম। তাহলে হয়ে গেল খুব সহজে কাঁচা আমের শরবত। এইবারে দেখো যে এটাকে, এটা তো আমার বেশি হয়ে গেছে, এটা তো আমার এতটা লাগবে না। তাহলে আমি কি করব, এটাকে এই জারের মধ্যে রেখে ঢেলে রেখে দেবো ফ্রিজে। প্রয়োজন মতন বার করবো। এটা কিন্তু বেশি দিন থাকবে না, মোটামুটি সপ্তাহখানেক হয়তো থাকবে। প্রয়োজন মতন বার করব আর জলের সঙ্গে মিশিয়ে শরবত করে নেব। তাহলে হয়ে গেল। খুব সহজে দেখাতে পারলাম কি না? দেখো তোমাদের আর একটা জিনিস দেখায়, ওই যে আমি পুদিনা পাতার ডালগুলো লাগিয়ে রেখেছিলাম, এই দেখো তার চেহারা দেখেছো, কত কচি কচি পাতা ছেড়েছে। এই দেখো এরকম করে যদি পুদিনার ডাল লাগিয়ে রাখো না, তাহলে তোমার প্রয়োজন মতন আর বাজারে যেতে হবে না।
এই বাড়ির থেকে পুদিনা পাতা নিয়ে ব্যবহার করতে পারবে। দেখো আমি কিন্তু মিথ্যে কথা বলিনি, দেখেছো? এভাবে ধনে পাতার গাছগুলো তোমরা জলের মধ্যে রেখে দেবে, দেখবে পাতা হবে। তারপর কলমির শাকও কিন্তু এইভাবে করা যায়, তবে কলমি শাকের ক্ষেত্রে জায়গাটা বড় লাগবে। কলমি শাকের ডাঁটাগুলো এইভাবে রেখে দিলে পরে জলের মধ্যে শাক হয়ে গেলে তুমি সারা বছর খেতে পারবে, অল্প অল্প করে শাক বানিয়ে। আর এটাকে এরকম ছায়া জায়গায় রেখে দিচ্ছি, এখানে আমার আলো আসে কিন্তু রোদ্দুর আসে না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তোমরা কিন্তু কোনো রোদের মধ্যে রাখবে না পুদিনা পাতা, তাহলে নষ্ট হয়ে যাবে। তাহলে আজকের মতন রাখি, টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।